শুভ সন্ধ্যা বন্ধুগণ, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দেখছো, বাবা টিয়া দিদিভাই তুমি আবার এখানে কোথায় নিয়ে এলে গো? দেখা যাচ্ছে শুধু বিরিয়ানি বিরিয়ানি, আর এখানে কি চিকেন পকোড়া। ও বাবারে বাবা, এ তো লোভনীয় জিনিস, এ তো সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত। ওই দিনের কথা ছাড়ো, আজকাল আজকাল দাদু ঠাকুমাও বলে একবার বিরিয়ানি হতো যদি তাহলে সবাই খেতাম। তাই আর ওগুলো মাইন্ড করে না কেউ আজকাল। বাবা, আমরা তো আজকাল মানুষ, আগেকার মানুষ এখন এইগুলো চায়, আর আজকাল আমরা তো তো কোথায়?
পঁচাশি
তাই বলো বন্ধুরা, সবাই তো কম বেশি এগুলো খুব পছন্দ।
একাশি বিরাশি
তাই ছেলেকে বললাম একটু না ঢাকনাটা একটু নাড়িয়ে দে তো, তাই আমার বাবু সোনা একটু ঢাকনাটা নাড়িয়ে দিল।
পঁচাশি।
গাইস, তোমরা হয়তো দেখছো আমি এখানে বিরিয়ানি আনতে এসেছি। No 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 no, শুধু কি বিরিয়ানি? নো। এই বাবা টিয়া, তুমি কি বলছো তাহলে? কোনো বুঝতেই পারছি না। এটাই বলছি নো বলছো, ওটাই বলছি না।
নিরানব্বই।
গাইস, বিরিয়ানি বলতে গিয়ে যখন দেখি শেষ বিরিয়ানি, তাই আমার প্রচুর ভালো লাগে না, প্রচুর খারাপ লেগেছিল। গাইস, তারপর আমি কী করে নেবো কী নেবো, দাদা বলল তুই ওটা ভাবিস নি, আর একটু নিচের তলায় বিরিয়ানি আছে ওটা নিস নি। আমি বললাম কেন? বলছে ভালো ভালো নিচেরটা অত ভালো হবে না। তাই আমি দাদাকে বললাম, দাদা তাহলে তুমি আমায় দু প্লেট চাউমিন বানিয়ে দাও। আরে গাইস, এলাম তো চাউমিন বিরিয়ানি নিতে, কিন্তু আর হলো না। কী করবো, আজকের দিনটা খারাপ। তোমরা হয়তো ছেলেকে ব্যাডমিন্টন আনতে গিয়ে সেই সোজাই আবার বিরিয়ানি আনতে গেছিলাম। পুরো ব্লগটা তো আর সব এতে দেওয়া যায় না, তাই চেষ্টা করি সবটা একটু ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তাই দাদাকে বললাম একটা চাউমিনে লঙ্কা ছাড়া চাউমিন করবে, কারণ ওটা তো আমার ছেলে খাবে, আর একটা বেশি করে ঝাল ঝাল স্পাইসি করে বানিয়ে দিও, ওটা আমি খাবো। তাই দাদাকে যেই বলা সেই কাজ। দেখো দাদু দাদা কি সুন্দর চাউমিনটাকে কি সুন্দর তৈরি করে দিচ্ছে, তোমরা দেখতে থাকো। আর কারা কারা এই ভিডিওটা দেখলে কিন্তু লোভ লাগবে। এই দোকানটা হলো হনুমান প্রতাপ দিঘি যে হনুমান মন্দির আছে তার সামনে দোকানটা। এই দাদার আবার দোকানের সিস্টেম, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে উপরে খেতে পারো। ওকে বন্ধুরা, তোমরাও ঝটপট চলে এসো।